আজ তোমাদের স্বাস্থ্যকর একটা রুই মাছের পাতলা ঝোলের রেসিপি তৈরি করে দেখাবো। আলু দিয়ে রুই মাছের এই পাতলা ঝোলের রেসিপিটি এতটা ভালো লাগে, যেমনি স্বাস্থ্যকর খেতেও তেমনি সুস্বাদু হয়। তার জন্য 3 পিস মাছ নিয়েছি। প্রথমে লবণ আর হলুদ দিয়ে মাছটাকে ভালো করে মেখে নিচ্ছি। আর অন্যদিকে আমি একটা মশলা তৈরি করে রেখেছিলাম, আদা, জিরে আর শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা একসঙ্গে বেটে রেখেছি। মাছটা ভালো করে লবণ হলুদ দিয়ে মেখে নেওয়ার পর এদিকে কড়াইটাও গ্যাসের উপর বসিয়ে দিয়েছি। কড়াইতে কিছুটা সর্ষের তেল দিয়ে এক এক করে মাছটা দিয়ে দিলাম। এক সাইড ভাজা হয়ে গেলে উল্টে দিলাম আর দু সাইডটাই লালচে রং ধরে ভেজে নিলাম। তো দেখো বেশ ভালোভাবে ভাজাটা হয়েছে। এবারে নামিয়ে নেব। এই তেলেই আমি রান্নাটা করে ফেলবো, তার জন্য এই তেলেই আরও কিছুটা তেল অ্যাড করে দিচ্ছি। তারপর যে আলুটা আমি কেটে রেখেছি, তোমরা যেরকম মাছটা নেবে সেই হিসাবে আলুটাও নিতে হবে। তো এখানে দেখো বড় সাইজের দুটো আলু এরকম লম্বা লম্বা করে কেটে রেখেছিলাম। এবার তেলের উপর আলুগুলো দিয়ে লবণ হলুদ দিয়ে আলুটাকে লালচে রং ধরে ভেজে নিতে হবে। প্রথমে ভালো করে মিশিয়ে নিলাম। এবারে আঁচটাকে মিডিয়ামে রেখে বেশ লালচে রং ধরে ভেজে নিয়েছি। এবারে আলুটা তুলে নিয়ে এই তেলেই আরও কিছুটা সর্ষের তেল অ্যাড করে দিচ্ছি। কিছুটা তেল দিয়ে তেলটা ভালো গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি সামান্য জিরে আর গোটা গরম মশলা। এখানে এলাচ, দারচিনি, লবঙ্গ দিয়েছি আর কিছুটা গোটা জিরে ভালো করে ভেজে নিয়েছি। আর যে মশলাটা আমি পেস্ট করে রেখেছিলাম, এখানে আদা আর জিরে বাটা দেওয়া হয়েছে, সঙ্গে পরিমাণ মতো লঙ্কাটা দিতে হবে। কিছুটা মশলা দিয়ে দিলাম। খুব বেশি মশলা দিয়ে তৈরি করব না, একদম হালকা মশলায় তৈরি হবে। কিছুটা মশলা দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। যখন মশলা থেকে তেল ছাড়তে শুরু করবে দিয়ে দিলাম ভেজে নেওয়া আলুটা। আলুটা দিয়েও কয়েক সেকেন্ড মশলার সঙ্গে কষিয়ে নিলাম। এবার দিয়ে দিচ্ছি বেশ খানিকটা গরম জল। যেহেতু আমি একদমই পাতলা ঝোল তৈরি করব, তার জন্য জলের পরিমাণটাই একটু বেশি দিতে হবে। জলটা যখন বেশ ফুটতে শুরু করেছে, দুটো কাঁচা লঙ্কা চিড়ে অ্যাড করেছি আর সেই ভেজে রাখা মাছটা দিয়ে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে ঢেকে জাল করে নিয়েছি 3 মিনিট মতো। 3 মিনিট পর ঢাকাটা তুলে নিলাম। এবার ঝোলটা নামিয়ে কড়াইতে আরও কিছুটা সর্ষের তেল অ্যাড করেছি, দিয়ে দিলাম কিছুটা জিরে আর সামান্য বাটা মশলা। এইভাবে কিছুটা বাটা মশলা দিয়ে একটু যদি ফোড়ন দিয়ে নেওয়া হয়, তাহলে কিন্তু এই ঝোলের টেস্টটা আরও বাড়িয়ে দেয়। তো দেখো ভালো করে কষিয়ে নিয়ে সেই ঝোলটা দিয়ে দিলাম যেটা তুলে রেখেছি। আবারও ভালো করে মিশিয়ে নিলাম। ভালো করে মিশিয়ে আরও 2 মিনিট মতো জাল করে নিয়েছি। তো দেখো 2 মিনিট পর ফিরে আসলাম আর একদম শেষে সামান্য গরম মশলার গুঁড়ি ছড়িয়ে দিয়ে নামিয়ে নিয়েছি। অসাধারণ খেতে হয়েছিল বন্ধুরা, একবার অন্তত তোমরা এইভাবে ট্রাই করো আর আমাকে কমেন্টে জানিও তোমাদের কেমন লাগলো। তো বন্ধুরা আজ ভিডিওটি এই পর্যন্তই শেষ করছি, দেখা হবে নেক্সট কোনো নতুন রেসিপিতে।